Yo, what's up guys? It's me TAWHID and Pet 2.0। আশা করি তোমরা সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমি তাওহিদ অনেক ভালো আছি। আজকে ইন্ট্রোটা যেমন গরম হয়েছে, আজকে ভিডিওটা সেমন গরম করার চেষ্টা করবো আমরা। কাশি আসতেছে। আজকের ভিডিওটা গাইজ হবে, আমি জানিও না কি জন্য হবে, কিন্তু লাস্টে একটা স্যাড মোমেন্ট আছে যেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। তো বেশি পক পক বক বক না করে আজকে ভিডিওটা শুরু করি। Let's go for begin. এখানে আছে গাইজ আমার, কি বলবো, ছোট বাচ্চাগুলো আছে না, ডগস, এটা এরকম করতেছে কেন? এই চুপ, এ চুপ। এখানে আছে গাইজ, যেটা বলতেছি, এখানে আছে আমার যে ডগসারের ভিতর ছোট ছোট মুরগিগুলো আছে না, ছোট মুরগিগুলো, ওইগুলো এখানে আমরা এনে রেখে দিয়েছি। এগুলো আশা করি অনেক ভালো আছে, অনেক ভালোই থাকবে এগুলা। এই সাইডে যে মুরগিগুলো, এগুলোর ব্যাপারে আর কি বলবো, এগুলো তো তোমরা লাস্ট দুইটা ব্লগে দেখছোই। এগুলো হচ্ছে পাগল, এগুলো আর কি কিছুদিনের ভিতরে ছেড়ে দেবে। এই নিচে যে মুরগিগুলো ছিল ওদেরকে আমরা ছেড়ে দিছি। দেখো বাইরে, দেখো তোমাদেরকে দেখা যাচ্ছে এই সাইডে, এই দেখো, এই মুরগিগুলোকে আমরা আজকে ছেড়ে দিয়েছি, দেখেছো? এই মুরগিগুলোকে আমরা আজকে ছেড়ে দিয়েছি, কারণ এগুলো অনেক বড় হয়ে গিয়েছিল। এগুলোকে যদি আমরা ছেড়ে না দিই, কারণ এগুলো ব্রিড করতে পারবে না ঠিকভাবে। এগুলো কিছুদিনের ভিতরে আমরা আশা করছি ডিম দিবে। এখানে আমার মুরগিগুলো আছে লেটকানো, আমার দেশি মুরগিগুলো, এখানে আমার হাঁসের বাচ্চাগুলো আছে। এগুলোকে আমরা এখন ছেড়ে দিই। ওনারা এখন ধান খায়, ধান। ওনারা এখন খাদ্য খেতে চায় না, ওনারা এখন ধান খায়। এখানে আছে আমার, ওই দেখুন, দেখেন গাইজ, দেখেন কোথায় উঠছে জালের উপরে। এখানে আমার বাকি মুরগিগুলো আছে, দুইটা আছে। এই দুটোটাকে আগে আমি নিচে নামাই, একটা নামছে আর একটা নামে গেছে। দেখো গাইজ, ওই সাইডে আমার হাঁস আছে। দেখো আমার হাঁসগুলা, ভাই ওদের কথা কি বলবো, আমার পুকুরের পানি সবগুলো সবুজ হয়ে গেছে, এগুলো খায়া ওদের সমস্যা হইতেছে। ওই সাইডে চীনা হাঁস আছে। আমার কদুর ভাই, আমার কদু, সরি, আমার কদু বললো না, আমার মা, আমার দাদি এগুলো করছে আর কি। আমি মাঝে মধ্যে পানি দিলে দিই, না দিলে নাই। এই সাইডে আমার মুরগিগুলো আছে। এই সাইডে যে ঘরটা দেখতেছো, তো তোমরা অনেকেই প্রশ্ন করছো এই ঘরটা কিসে? এই ঘরে আমাদের হাঁস মুরগির যে খাঁচাগুলো আছে, খাঁচাগুলো আমরা এখানে রাখি। আর লার্কি টার্কি বা হেলার্কি, হেলার্কি না, এটা হচ্ছে দারবা, আমাদের এই ভাষায় কয় দারবা, বুঝছো? এই সাইডে আমাদের অনেকদিন যাবত এই সাইডে তোমাদেরকে দেখাই না। এই সাইডে যে আম গাছগুলো আছে এগুলো একটাতে এবারে বলতে নাই, ব্যাড লাক, এগুলোর ভিতরে এবারে বলতে নাই। আশা করি আগামী বছর ইনশাল্লাহ বল দিবে। এখানে আমার গুবিয়া গাছগুলো আছে। এখানে আমার বোন খেলা করে এই মাচাটার উপরে। ওই সাইডে গিয়ে তোমাদেরকে আরো কিছু কথা বলবো, আর একটা জিনিস দেখাবো, দাঁড়াও। কালকে ভাই, গত শনিবারে আর কি, এই সাইডে আমার মুরগিগুলো নিয়ে এসেছি। তোমাদেরকে যেটা বলবো মেন টপিক, গত শনিবারে এই আমার যে বাজিগর ফিমেল পাখিটা আছে না, ফিমেল পাখিটাতে এগুলো তো আমাদের টেম, এগুলো দোনোটাকে আমরা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে পালার চেষ্টা করি। এগুলা গাইজ বেরিয়ে এমনি তোমরা আমার অনেক ব্লগে দেখছো, এগুলো বাইরে থাকে। এগুলা বাইরে থাকতে থাকতে এগুলা মিঠুর খাঁচার উপর উঠে গেছে। মিঠু কি করছে, বাজিকার ফিমেল যেটা, এই ফিমেলটার পায়ের ভিতরে একটা কামড় বসাই দিছে। কামড়টা কিন্তু গাইজ অনেক ডেঞ্জারাস ছিল। তোমাদেরকে বাকি কথা পরে বলতেছি, আগে এদেরকে ছুটে নিয়ে এটা একটা একটা মাইরা ফেলবে। হে সর, কালি ঘরের কালি, আমার মেরে ফেলতেছে, সর। গাইজ, তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি, এই মুরগি ফিমেল, এই ফিমেল পাখিটাকে আমাদের যে মিঠু আছে, ওর পায়ের নিচে একটা কামড় বসে দিচ্ছে, কামড়ের সাথে ওর ইয়ে দিয়ে হয়ে গেছে। তো আজকের জন্য গাইজ এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।